তো বন্ধুরা, আজকের ভিডিওটা যেই নিয়ে সেটা হলো আলপনা রুবি ব্লগের 15 আগস্টের দিন যে আলপনা মানে আলপনার মা রুবি মাসি যে অঝরা কান্নাকে মানে কান্না করে যে পতাকা উত্তোলন করছিলেন, সেই ভিডিওটা আশা করছি আপনারা সবাই দেখেছেন। তো আমি সেই বিষয় নিয়ে কিছু কথা আপনাদের সঙ্গে বলবো। তো আমার এতটাই খারাপ লাগছে রুবি মাসির ওই কান্না দেখে। তো রুবি মাসি বলতে চাইলেন যে আলপনার মনের ইচ্ছে ছিল সে হয়তো যদি বেঁচে থাকতো তাহলে ওই স্বাধীনতা দিবসটা আজকের দিন পালন করতো। হ্যালো বন্ধুরা, আমি আজকে পুরো ভিডিওটাই কিন্তু আলপনা আর রুবি মাসিকে নিয়ে করব। আমি ভিডিওটা করতাম না, যেহেতু 15 আগস্টের দিন রুবি মাসির কান্না দেখে আমার এতটাই খারাপ লেগেছিল যে আমি মানে দর্শকদের এটাই মনে করাতে চাই যে যে মানুষটা আমাদের ছেড়ে চলে গেছে সেই মানুষটা যেন সবার মনে থাকে। সে আমাদের মনোরঞ্জনের জন্য যেসব ভিডিওগুলো দিয়ে গেছেন সেই সব ভিডিওগুলো কিন্তু এখনও নেট দুনিয়ায় কিন্তু ঘুরছে মানুষের মনে মনে, এখনও হয়তো তাকে সবাই ভালোবাসে। তাই আজকে এই ভিডিওটা করা আমার। তো আমি 15 আগস্টের দিন দেখলাম রুবি মাসি পতাকা মানে তুলবে বলে তার জামাই আর রুবি মাসি দুজনে মিলে যে আয়োজনটা করেছিল, তো রুবি মাসি এতটাই কান্না মানে অঝরা কান্নায় কেঁদে কেঁদে বলেছিলেন যে আজকে আমার মেয়ে বেঁচে থাকলে হয়তো স্বাধীনতা দিবস পালন করতো। হয়তো কথাটা ভুল, রুবি মাসি সত্যিই বলেছিল যে তার মনে নাকি, আলপনাদির মনে নাকি ইচ্ছেই ছিল যে সে এবছর স্বাধীনতা দিবস পালন করবে খুব ধুমধাম করে। তাই তার আত্মা যাতে শান্তি পায় সেই জন্য রুবি মাসি মানে স্বাধীনতা দিবসটা একটু পালন করার চেষ্টা করলো। কিন্তু করলেও তিনি শারীরিক ও মানসিক দিক থেকে অনেকটাই দুর্বল হয়ে পড়েছেন। তাই অঝরা কান্নায় কাঁদছিলেন আর বলছিলেন আজকে আমার মেয়ে বেঁচে থাকলে হয়তো সেই এই উৎসবটা পালন করতো। তো আপনারা কি ভাবছেন জানি না, কিন্তু হয়তো ভাবছেন রুবি মাসি নতুন করে আবার ভিডিও চালু করে দিয়েছেন। তো আপনারা দেখেছেন কি না জানি না, কিন্তু দিয়েছেন উনি নতুন করে আবার ভিডিও চালু করছেন। তো হয়তো আপনারা মনে মনে ভাবছেন উনি অনেকটাই ভালো আছে, কিন্তু সেটা কখনোই না। অনেক ইউটিউবারদের মানে অনুরোধে, অনেক ইউটিউবারদের ভালোবাসায় তিনি আবার ভিডিও চালু করেছেন। আর আমিও চাই হ্যাঁ উনি এই নেট দুনিয়ার মধ্যেই থাকুক, থাকলে হয়তো উনি শারীরিক আর মানসিক দিক থেকে অনেকটাই সুস্থ থাকবেন। তো আমি অনেক দিন আগে দাদা ভাইয়ের একটা লাইভে দেখেছিলাম যে উনি বলছিলেন যে আমার শাশুড়ি মার কোনো কিছুই ভালো লাগছে না, যেখানে নিয়ে যাচ্ছি সেখানে নাকি আলপনার কথাই মনে পড়ে যাচ্ছে। আর মনে পড়বেই বা না কেন বলুন, একমাত্র মেয়েকে হারিয়ে কেউ কখনো ভালো থাকতে পারে? কখনোই ভালো থাকতে পারে না।
আর দাদাভাই আর একটা কথাও বললেন লাইভে যে আলপনার শ্রাদ্ধ কাজটা দেখানোর অনুরোধ করেছে অনেক ইউটিউবার, তাই একজন ক্যামেরাম্যানকে ঠিক করে সেটাও কিন্তু দাদাভাই সম্পূর্ণ করেছেন। তো যাই হোক বন্ধুরা, আজকের মূল বিষয় হলো আমি রুবি মাসির ওই অঝরা কান্না দেখেই আমার মনে ভিডিও করার আগ্রহ জাগলো, তাই ভাবলাম আলপনা রুবি মাসিকে নিয়ে কয়েকটা কথা বলি আপনাদের সঙ্গে। তো আজকে যাই হয়ে যাক না কেন, আজকে কদিন হলো মারা গেছে, আমাদের হয়তো কারো মনেও নেই, কিন্তু তার ভিডিওগুলো যে মনোরঞ্জনপূর্ণ ভিডিওগুলো করে গেছেন সেই ভিডিওগুলো কিন্তু আজকে দর্শকের মনে মনে রয়েছে আর পুরো নেট দুনিয়ায় ঘুরে বেড়াচ্ছে আর থাকবে। তো আজকে আমার একটা কথাই বলার যে ভগবান যা করেন ভালোর জন্যই করেন। রবি মাসিকে একটা কথাই বলবো, ভগবান আপনাকে অনেক অনেক সহ্য ক্ষমতা দিন। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করলাম না, এখনকার মতন এই পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বাই।